ভারত সেবাশ্রম সঙ্ঘের বরেণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শুভ একশো উনত্রিশতম আবির্ভাব তিথি উপলক্ষে আজ দক্ষিণ কলকাতায় ভারত সেবাশ্রম সঙ্ঘের সন্ন্যাসী বৃন্দ এবং এখানকার নাগরিক বৃন্দের আয়োজিতে বিরাট শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। আজকে এই শোভাযাত্রা প্রায় দশ হাজারের বেশি মানুষ যুক্ত হচ্ছে। মানুষ মানে বিশেষ করে যুব সম্প্রদায়, স্কুল কলেজের ছাত্র, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান এবং সমাজসেবী প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। এবং এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এবং বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের এই মায়েরাও এসেছেন। শোভাযাত্রা হচ্ছে মহামিলনের শোভাযাত্রা। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ চেয়েছিলেন মহা মহামিলন, মহাসমন্বয়, মহামুক্তি, মহাজাগরণ। সেই মহাজাগরণ মহামিলনের বার্তা নিয়ে আজ এই প্রণবানন্দজি মহারাজের জন্ম শুভ জন্ম জয়ন্তীতে বিরাট শোভাযাত্রা দক্ষিণ কলকাতা পরিভ্রমণ করবে। প্রতিটি মানুষকে আমরা আহ্বান করতে করছি এই মহামিলনের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে, মহাসমন্বয়ের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, মহাজাগরণ আনতে চাইছি। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রতিটি মানুষের উন্নতি চেয়েছিলেন, জাগরণ চেয়েছিলেন। আজকে এই শুভ বার্তা, মহামিলনের বার্তা আমরা মানুষকে দিতে চাইছি।
শিব হচ্ছেন দেবাদিদেব মহাদেব, তা সেই উপলক্ষে প্রণবানন্দ জয়ন্তী এবং দুদিন ব্যাপী সম্মেলন হচ্ছে এই বালিগঞ্জেই সাত তারিখ এবং আট তারিখে। যেমন শিবের চতুষ্প্রহরে পূজা আরতি হবে বা মহা নাম যজ্ঞ পূজা আরতি কীর্তন চলবে দুই দিন ব্যাপী, অহরাত্রি কীর্তন, নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান এবং ভজন কীর্তন, লাঠি খেলা, ছোড়া খেলা, এসব নানান রকম অনুষ্ঠান চলবে। এর সঙ্গে থাকবে হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন। বিশিষ্ট শিক্ষাবিদ, জ্ঞানী, গুণী মানুষ, ধর্মীয় নেতারা এই প্রবচনে বক্তৃতা করবেন।